আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দিব মোটামুটি আপডেট জেনারেশনের, এবং যাদের বাজেট আসলে 49,000 টাকার আশেপাশে তারা চমৎকার একটা আপডেট জেনারেশনের পিসি বিল্ড করতে পারেন। এই পিসিটা দিয়ে আপনি অনায়াসে সব ধরনের ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, বেসিক গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো ইজিলি করা যাবে, বেসিক যে গেমগুলো আছে সেগুলো খেলতে পারবেন, এক্সট্রিম লেভেলের গেম খেলতে চাইলে অবশ্যই গ্রাফিক্স কার্ড কিনবেন। তো আমার মনে হয় ফ্রিল্যান্সিং থেকে শুরু করে বেসিক সব ধরনের কাজের জন্য খুবই একটা আইডিয়াল চয়েসের পিসি হবে। তো আমার মনে হয় যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন একটা সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। 49,000 টাকার পিসিতে প্রথমত আমি একটা কেসিং এখানে রেখেছি, এটা হচ্ছে একটা অ্যাপটেক ব্র্যান্ডের কেসিং R21। এটাতে মোটামুটি 6টা ফ্যান আছে, ইনসাইডে বেশ ভালো জায়গা থাকে, পিছনে কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে। মানে বেসিক লেভেলের যে পিসিগুলো আছে বেসিক থেকে একটু আপডেট সবগুলোতে এই কেসটা ব্যবহার করা যায়। সো এটা থাকবে আজকের এই 49,000 টাকার প্ল্যানিংয়ে। এরপরে চলে আসি প্রসেসরে। প্রসেসরটা অবশ্যই আমি শুরুতেই বলেছি একটা আপডেট দেওয়ার চেষ্টা করেছি। সো প্রসেসরটা দিয়েছি আমি কোর i5-এর একটা 14 জেনারেশন প্রসেসর, 10 কোর 16 থ্রেডের প্রসেসর, বুস্ট ক্লক স্পিড হচ্ছে 4.7 গিগাহার্টজ, আর UHD 730 iGPU আছে, যেটা দিয়ে মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজ করা যাবে। কোর থ্রেড যেহেতু একটু বেশি আছে, মাল্টি করে বেশ ভালো পারফরমেন্স পাওয়ার সুযোগ আছে। মার্কেটে অন্যান্য যে প্রসেসরগুলো আছে তার চাইতে এটার দামটা এখন যথেষ্ট সহনশীল হয়েছে। কিছুদিন আগেও এই প্রসেসরটা 24-25 হাজার টাকা দিয়ে অনেকেই কিনেছে, এখন এই প্রসেসরটার দাম হচ্ছে 18,000 টাকা। তো আমার মনে হয় 18,000 টাকার আশেপাশে এটা একটা খুবই রাইট চয়েস। একেবারে চোখ বন্ধ করে এখন 14 জেনে যাওয়া যায়, রাইজেনের অনেক পিসিগুলোকে দূরে ঠেলে দিয়ে একেবারে চোখ বন্ধ করে এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন। এরপরে চলে আসি মাদারবোর্ড। মাদারবোর্ডটা আমি একটা ভালো দেওয়ার চেষ্টা করেছি। মাদারবোর্ডটা অনেক ব্র্যান্ডের মধ্যে আমি রেখেছি MSI ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি। মডেল হচ্ছে প্রো B760 ME। এটাতে মোটামুটি 12 জেন, 13 জেন এবং 14 জেন প্রসেসরগুলো সাপোর্ট করবে। DDR5 support একটা মাদারবোর্ড। তো এটাই থাকছে আজকের এই পিসি বিল্ডের সাথে। বেসিক যে ফিচারগুলো আছে সেগুলো সব আছে, HDMI display port আছে। আমার মনে হয় যে এই মাদারবোর্ডটা হলেই একটা সব ধরনের কাজ করার যাবে আশা করি। আচ্ছা, এর সাথে আমি একটা SSD pair করেছি, এটা হচ্ছে কোর্সিয়ারের একটা অথেন্টিক SSD, এটা হচ্ছে MP600GS, একটা Gen 4 NVMe। এটা নিয়ে কোনো অভিযোগ নাই। স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড যা আছে 4500, 4800, 3500, এটা একটা বেসিক মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। আর যেহেতু কোর্সিয়ার নিয়ে অনেকের কোনো অভিযোগ নেই, সো আমি এটাই রেখেছি আজকের এই প্ল্যানিংয়ের সাথে। এরপরে এটার সাথে আমি একটা র্যাম দিয়েছি এখানে কিংস্টন ফিউরির, এটা হচ্ছে 6000 মেগাহার্টজের একটা র্যাম।
16 জিবি ভেরিয়েন্টের, 16 জিবি র্যাম আরেকটা পারলে লাগাই নেবেন, তাহলে পারফরমেন্সটা আরও ভালো হবে। আর এর সাথে আমি একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি অ্যান্টেকের মেটা 350 ওয়াট। এখানে এই পাওয়ার সাপ্লাইটাই যথেষ্ট, তবে যদি আপনি কখনো গ্রাফিক্স কার্ড লাগান তাহলে এই পাওয়ার সাপ্লাইটা আর চলবে না, আপনাকে অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিতে হবে। তো এই জায়গায় আরও কিছু কিছু এখানে আপডেট করা উচিত ছিল, সেটা হচ্ছে এখানে যদি আমরা একটা সিপিইউ কুলার নিতাম একটু ভালো চাইতে, তাহলে হয়তো আর একটু বেশি ভালো হতো। তবে বেসিক লেভেলের যে কাজগুলো আছে এর যে অরিজিনাল কুলারটা আছে এটাই এনাফ। তবে যারা ওভারক্লকিং সব ভারী ভারী প্রফেশনাল মানে প্রসেসর বেশি প্রেশার দেন তারা একটা ভালো সিপিইউ কুলার লাগিয়ে নেবেন। এছাড়া আমার মনে হয় যে অন্য কোনো কম্পোনেন্টে মাইনাস করার প্রয়োজন নেই। এই পিসিটা মোটামুটি আপনি যদি কোথাও কোটেশন নিতে যান হয়তো 50,000 প্লাস খরচ হতে পারে। তো কম্পিউটার ভিশনে আপনি এটা নিতে পারবেন মোটামুটি 49,000 টাকায়। আমার মনে হয় এই টাইমে এই সময়ে এই পিসিটা নেওয়াই উচিত যাদের বাজেট আসলে 50,000 টাকার আশেপাশে শুধু পিসির জন্য। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আপনি চাইলে এই পিসিটা একেবারে নিশ্চিন্তে কম্পিউটার ভিশন ঢাকা রংপুর থেকে বিল করতে পারেন, আসতে পারেন আমাদের কাছে। গুগল ম্যাপের ঠিকানাটা ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। সকলকে কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।